Hello guys, welcome back to my channel Labani lifestyle. তো আমি লাবণী চলে এসেছি তোমাদের সঙ্গে আরও একটা নতুন ভ্লগ ভিডিও নিয়ে। আর তোমরা টাইটেল আর থাম্বনেল দেখে তো বুঝে গেছো যে ভিডিওটা কী হতে চলেছে, তো স্কিপ না করে দেখতে থাকো। আর তোমরা যদি কেউ আমার চ্যানেলে নতুন হয়ে থাকো তাহলে অবশ্যই অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। তো গাইস, আজকে আমি এসেছি একটা মেলায়, আর এই মেলাটা আমাদের বাড়ির কাছাকাছি হচ্ছে। তো ভাবলাম ঘুরে আসি মেলায়। তো আমি এসেছি, তোমার দাদাভাই এসছে। তো দেখো কেমন লাগছে মেলাটা, তোমাদেরকে পুরোটা আমি দেখাবো। আর এই দেখো তোমাদের দাদাভাই, ওকে তো বলি একটু কি বলবো, সামনে আসতেই চায় না। তারপরেও দেখো মানে আমি ক্যামেরা করছিলাম, তো সেই জন্য ওর মুখটা দেখালাম। তারপরে বললাম চলো আমরা দুজনে মিলে মেলাটা ঘুরে আসি। তো দেখো বন্ধুরা, তোমাদেরকে আমি মেলাটা পুরো ঘুরে দেখাচ্ছি। আর মেলাটা কী উপলক্ষে বসেছিল সেটা না আমি ঠিক জানি না যে মেলাটা কী উপলক্ষে হচ্ছে। তো তোমরা দেখতে থাকো ভিডিওটা, অবশ্যই ভালো লাগবে। আর আমাকে আর তোমার দাদাভাইকে কেমন লাগছে অবশ্যই অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও, ঠিক আছে? আর তোমরা মেলায় ঘুরতে কে কে ভালোবাসো অবশ্যই কিন্তু কমেন্ট করো। আর আমি তো মেলায় যেতে খুবই পছন্দ করি, তো সেই জন্য বললাম, আমি জানতাম না যেখানে মেলা বসেছে। তোমার দাদাভাই বললো ওখানে মেলা হচ্ছে, তো ঘুরতে যাবে আমার সাথে। তো বললাম তো ঠিক আছে তাহলে চলো আমরা ঘুরে আসি। তো সেই জন্যই আসলাম। তো বন্ধুরা, তোমরা কিন্তু ভিডিওটা একটু স্কিপ করবে না, দেখতে থাকো। আর তোমাদেরকে একটা স্পেশাল জিনিস দেখাবো, তাও শুধু মানে মেয়েদের জন্য। তো আর মেয়েরা তো এটা দেখলে মানে ভীষণই খুশি হবে। আর আমি তো দোকানটায় গিয়ে একদম অবাক হয়ে গেছিলাম যে এত সুন্দর সুন্দর জিনিস। তো কী জিনিস তোমাদেরকে আমি দেখাবো, ঠিক আছে? আর তোমরা কিন্তু অবশ্যই কমেন্ট করো যে এই জিনিসগুলো কার কার ভালো লাগে, অবশ্যই কিন্তু কমেন্ট করবে। তো চলো আমরা সেই দিকেই যাচ্ছি যে তোমাদের দেখানোর জন্য। আর কি বলবো, আমি মনে হচ্ছিল কি পুরো দোকানটা ধরে নিয়ে আসি, যে এত সুন্দর সুন্দর জিনিসগুলো ছিল। কিন্তু তার মধ্যে থেকে আমার পছন্দ হয়েছিল, কিন্তু আমি এখন কিনিনি। কেন বলো তো? কারণ যদি কিনি না, কোনো ওকেশান নেই, এখন ঘরেই পড়ে থাকবে। আর আমার ঘরে যা আছে তো সেগুলোই আমি পরে পারি না, তাহলে ওগুলো কি করে পরবো বলো তো?
তো সেই জন্য ভাবলাম এখন কিনবো না, সামনে তো দুর্গাপূজা আসছে, তো তখন কিনবো। আর দুর্গাপুজো তো মানে তো জানো বাঙালির ইমোশান, তো সেই দুর্গাপুজোর জন্য অপেক্ষায় আছি। তো তোমরা কিন্তু দেখতে থাকো, ঠিক আছে? আর দুর্গাপূজা আসলে যে আমাদের যে আনন্দ হয় না কি বলবো, আমরা যে এত হ্যাপি থাকি, পুরো গোটা একটা বছর আমরা অপেক্ষা করে থাকি শুধু দুর্গাপুজোর জন্য।
তো ফাইনালি গাইস, যেটার জন্য তোমরা ওয়েট করে দেখছিলে এতক্ষণ ধরে ভিডিওটা, তো সেটাই দেখাচ্ছি। দেখো গাইস, কি দারুণ দারুণ কানের, আর এর মধ্যে তোমাদের কোনটা পছন্দ হচ্ছে? আর আমার কিন্তু এই কানেরটা ভীষণই পছন্দ হচ্ছে। আর তোমাদের কোনটা ভালো লাগছে অবশ্যই কিন্তু কমেন্ট করে বলো, ঠিক আছে? আর কানেরগুলো বেশি দামও ছিল না, খুব কমই ছিল। আর এই সাইডে একটা ছোটো ছোটো কানের, আর এই সাইডে বড় বড় কানের। আর আমার বড় বড় কানের পরতে যে এত ভালো লাগে না কি বলবো, আর কি বলবো, ছোটো কানেরটা দু এক সময় পরি, কিন্তু আমার বড় কানের পরতে ভীষণই ভালো লাগে। তো গাইস, আর ভিডিওটা বেশিক্ষণ কন্টিনিউ করবো না, তো ভিডিওটা এখানেই বন্ধ করছি। তো তোমরা যদি কেউ আমার চ্যানেলে নতুন হয়ে থাকো তো অবশ্যই অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দাও, ভিডিওটা ভালো একটা লাইক করো, কমেন্ট করো। তো টাটা, বাই বাই, তোমরা সবাই ভালো থাকো, আবার দেখা হবে নতুন ভিডিওতে।